আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেল দেখেই প্রথমেই হয়তো বুঝতে পেরেছেন আজকে আমি কি তৈরি করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি জেলাটিন পাউডার দিয়ে জেলি তৈরি করে দেখাবো, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে। এছাড়াও বিভিন্ন ডেজার্ট আইটেম ডেকোরেশনে বা কেক ডেকোরেশনের ক্ষেত্রেও আমরা এই জেলি ব্যবহার করি। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই জেলিটা কিভাবে তৈরি করেছি। এখানে আমি জেলাটিন নিয়েছি, এটা হালাল। আপনারা অবশ্যই জেলাটিন কেনার সময় দেখে নেবেন হালাল নাকি হারাম। এটার প্রাইস নিয়েছিল 100 টাকা। আমি জেলাটিন তৈরি করার জন্য এখানে প্রথমেই একটি কড়াইতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ পানি। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে দিইনি এখনও। আমি ঠান্ডা পানির মধ্যেই দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি জেলাটিন 3 টিস্পুন। এখন সব কিছু ঠান্ডা থাকা অবস্থায় কিছু সময় আমি মিশিয়ে নেব। আমি কিন্তু চুলো এখনও জ্বালিয়ে দিইনি। 2 মিনিটের মতো আমি এভাবে নেড়ে জেলাটিন এবং চিনিটা ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এভাবে অনবরত নাড়তেই থাকবো। জাল করতে করতে যখন এরকম একটা অবস্থায় চলে আসবে তখন আমি চুলোটা বন্ধ করে দেব। আমি এখন সমান করে 3টি বাটিতে ঢেলে নিলাম। 3টি বাটিতে 3 রকমের ফ্লেভার এবং 3 রকমের কালার আমি করতে চাচ্ছি। এজন্য আমি এখানে অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম। অরেঞ্জ ইমালশন দিলে কালার এবং ফ্লেভার দুটোই পাওয়া যায়, তাই এটাতে শুধু অরেঞ্জ ইমালশন দিয়ে মিশিয়ে নিলাম। এর পরের বাটিতে মিশিয়ে নিলাম ম্যাঙ্গো ইমালশন। ম্যাঙ্গো ইমালশনে কালার এবং ফ্লেভার দুটোই হয়, কিন্তু আমি একটু কালারটা আরেকটু ডিপ করতে চাচ্ছি, তার জন্য এখানে দিয়ে দিলাম আরও একটু অরেঞ্জ কালার আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ রেড কালার, যেন পাকা আমের যে কালারটা হয় সেরকম একটা কালার আসে, কিছুটা লাল এরকম। কালার এবং ফ্লেভার খুব দ্রুত মেশাতে হবে গরম অবস্থা থাকাকালীন। এরপরে মেশাবো গ্রিন কালার। এই বাটিতে আমি গ্রিন কালার মেশাবো এবং সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স মেশাবো।
মেশানো হয়ে গেছে। এখন আমি 2 থেকে 3 ঘন্টার জন্য এই বাটিগুলো নর্মাল ফ্রিজে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা পর জেলিগুলো সেট হয়ে যাবে। ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পরে। দেখতে পাচ্ছেন জেলিগুলো কিন্তু সেট হয়ে গেছে। আমি বাটিগুলো উপর করার পরেও এগুলো যেহেতু নড়াচড়া করছে না বা পড়ছে না, অর্থাৎ জেলিগুলো সেট হয়ে গেছে। এখন একটি চাকুর সাহায্যে আমি জেলিগুলো কেটে নিব। এই তো তৈরি হয়ে গেল জেলাটিন দিয়ে জেলি তৈরি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। কেক ডেকোরেশন বা বিভিন্ন ডেজার্ট আইটেমে বা বাচ্চাদের এমনিও পছন্দের এই খাবারটি তৈরি করে দেখতে পারেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।